বাংলাদেশ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কেমন মুসলমান, সেই প্রশ্ন তুলেছেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। স্বদেশকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ প্রশ্ন তোলেন। গত 26শে নভেম্বর বিকেলে দেয়া সাক্ষাৎকারে চরমোনাই পীর বলেন, জামায়াত আমির বলেছেন তিনি মৌলবাদী মুসলমান না, তাহলে তিনি কি মুসলমান? একথা বলে আসলে তিনি কি বুঝাতে চেয়েছেন? জামাতের সাথে আপনাদের প্রথম দিকে যে সম্পর্কটা দেখছিলাম এই অন্তর্বর্তী সরকারের গঠন থেকে শুরু করে বা বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে, হঠাৎ করে কিন্তু সেই সম্পর্কটায় আবার একটু দূরত্ব আমরা দেখতে পাচ্ছি। এবং জামাতের সাথে আপনাদের যে মিল,
না, জামাতে ইসলামের ব্যাপারে আর অন্য অন্য ইসলামী দলের ব্যাপারে কানুর সাথে আমাদের সম্পর্ক ওইভাবে তো আর খারাপ না। তারা একটা রাজনৈতিক দল, আমরা একটা হিসেবে রাজনৈতিক দল। এরপরে বিভিন্ন সময় আমরা দেখেছি যে লন্ডন সহ বিভিন্ন জায়গায় তারা বলে যে আমি তার কথা বলতেছে যে আমি তো মৌলবাদী মুসলমান না। এটা কিন্তু আমাদের প্রশ্ন। তাহলে তাই সে কি মুসলমান? মৌলবাদী বলা হয় যে মূলের উপরে যে নাকি নীতি আদর্শ বাস্তবায়ন করে থাকে। তো এখানে সে মৌলবাদী মুসলমান না, কথাটা সে কি বোঝাতে চায়, এটা কিন্তু আমাদের প্রশ্ন।
জামায়াত আমির আওয়ামী লীগকে ক্ষমা করার কে প্রশ্ন রেখে চরমোনাই পীর বলেন, আন্দোলনে যারা সন্তান হারিয়েছেন মাফ করার অধিকার তো তারা রাখেন, এখানে জামায়াত আমির তো সন্তান হারাননি।
তাদের আমির যে বিভিন্ন সময় যে কথাগুলো বলে, এই কথাগুলোর সাথে আমরা সম্পৃক্ত বা একমত না। তার ভিতরে একটা কথা তিনি বলে ফেলেছিলেন যে আওয়ামী লীগকে সে সাধারণ ক্ষমা ঘোষণা করা, এইটা কিন্তু আমরা মোটেই পছন্দ করি না এবং আমরা মানতেই পারি না। কারণ যেখানে হাজার হাজার মায়ের কোল খালি হয়ে গেছে এবং যারা নাকি আমাদের দেশের টাকা পাচার করলো এবং আমাদেরকে 3টা টার্ম জাতীয় নির্বাচনে বাংলাদেশের জনগণকে ভোট দিতে দেয় নাই, বরঞ্চ পাশের দেশ ভারতের স্বার্থই অনেকাংশে তারা রক্ষা করেছে। এবং আমাদের প্রধানমন্ত্রী ছিল, সে বলেছে ভারতকে আমরা যা দিয়েছি তা কোনোদিন বলতে পারবে না, এ তো তার স্বীকারোক্তি। এবং তাদের মাধ্যমে যে টাকা পাচার হয়েছে সেই তো বলেছে যে তার পিয়ন 400 কোটি টাকার মতো মালিক, হেলিকপ্টার চলেই না। তাই তারই তো স্বীকৃত যে তারা দুর্নীতিবাজ, টাকা পাচারকারী এবং টাকা আত্মসাৎকারী। এখন তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা, তার সন্তান তো আমিরের সন্তান তো হারায় নাই, সন্তান হারাইছে তো আপনার আমার মতো জনগণের বাচ্চারা সন্তান হারিয়েছে। মাফ করলে তারা করতে পারবে, কিন্তু সে মাফ করার তো আসলে কেউ না। তাই সেই মাপের ঘোষণা কিভাবে সাধারণ দেয়, এটা আমরা তাদের এই কথায় একমত হতে পারি নাই।
ক্ষমতার লোভ জামায়াতের বেশি কিনা এমন সন্দেহ পোষণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম বলেন, যেখানে তাদের অনেক লোককে ফাঁসি দেওয়া হলো, 15.5 বছরে হাজার হাজার মানুষ মরল, কারাগারে কাটালো, সেখানে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা পছন্দ করেন না জামায়াত আমির। এ কথা তো আমরা মানতে পারি না। ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলা কেন আমিরের খারাপ লাগবে, প্রশ্ন রেজাউল করিমের।
বিভিন্ন কায়দায় তার যে কার্যক্রমটা আমরা লক্ষ্য করতেছি, এটা কিন্তু আমাদের কাছে খুব ভালো একটা দিক মনে হয় না। আমরা এটাকে কিন্তু বলবো যে তাহলে আসলে তারাও কি ক্ষমতার লোভী অনেকটা বেশি কিনা, এটাও কিন্তু আমাদের একটা চিন্তায় আসছে যে অনেকাংশে যেই লোকগুলো তাদের দলীয় ফাঁসি হলো, অনেক লোক হাজার হাজার 15.5 বছর 15 বছরে যারা নাকি ঘর ত্যাগ করে জেলের ভিতরে রাত্র দিন কাটালো, এখন সে সাধারণ ক্ষমা ঘোষণা করে আবার আওয়ামী লীগকে সে আবার ফ্যাসিস্ট বলার ব্যাপারে এটা সে পছন্দ করে না, বারবার ফ্যাসিস্ট বলা। আমির বক্তব্য যে রাখছেন যে আমি আওয়ামী লীগকে বারবার ফ্যাসিস্ট বলে এটা আমি পছন্দ করি না, তো এই কথাটা তো আমরা আসলে মানতে পারি না। ফ্যাসিস্টকে তো ফ্যাসিস্টই বলতে হবে, কেন সে ফ্যাসিস্ট এটা তার খারাপ লাগবে, কারণ কি? এটা কি ক্ষমতার জন্যে না কিসের জন্যে, এটা আমাদের কাছে প্রশ্ন।